আসসালামু আলাইকুম। যশোরের Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, গরমের শুরুতেই আপনারা যারা হাঁসের রাজা রাজহাঁস এবং অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে অল্প পরিসরে পালন করতে চান এবং যারা বাণিজ্যিকভাবে রাজহাঁস এবং চীনা হাঁসের খামার করতে চান, আপনার নিকটস্থ অঞ্চল হাটে বাজার বা পাড়া মহল্লা থেকে সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এই সুস্থ সুন্দর প্রাণবন্ত বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অরিজিনাল এই দেশি রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চা সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে ঘাস, বাঁধাকপি, প্রাকৃতিক খাবার খাইয়ে অরিজিনাল এই দেশি চীনা হাঁস এবং রাজহাঁসগুলো পালন করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন, যারা দীর্ঘদিন ধরে রাজহাঁস এবং চীনা হাঁসের খামার করে আসছেন, আপনারা জানেন এই রাজহাঁস চীনা হাঁস পালনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে যে কোনো জায়গায় পালন করতে পারবেন। তাই আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে পরিবারের সাথে থেকেই রাজহাঁস এবং চীনা হাঁসের খামার করতে চান, বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন।